প্রিয় কুরআন শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা মুদদে মুনফাসিলের বিশেষ বিশেষ 60টি আয়াত সহিহ শুদ্ধ করে বানানসহ শিক্ষা করব মুদদে মুনফাসিল মুনফাসিরের পরিচয় মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকলে তিন আলিফ টেনে হয় এটাকে মধ্যে মুনফাসিল বলে তো এই যে দেখেন মদের হরফ অথবা মদের হরকতের পরে যদি লম্বা হামজা থাকে তাহলে কি হয় মধ্যে মুনফাসিল আর সহজে বোঝার জন্য এই যে একটা টান আছে এই টানটা ব্যবহার করা হয় আসলে এটা কিন্তু কোনো নিয়ম না এটা কিন্তু বোঝানোর জন্য এই টানটা ব্যবহার করা হয় আর সিলের টানটা এইভাবে চারালিফ মধ্যে যাই হোক ওটা পরের ভিডিওতে আসবে এখন আমরা এই সাতটা আয়াত কেউ ভিডিওটি স্কিপ করবেন না সাতটা আয়াত সহি শুদ্ধ করে শিক্ষা করব। أعوذ بالله من الشيطان রজিম বিস্মিল্যা ইউরো র কফ ল্যাম্পেশ স্কুল এখানে বড় কফ দিয়ে কাফ বলা যাবে না বড় কফ কফ ল্যাম্পেস ফুল ইয়া খারাজ দাবুর ইয়া এখানে ক টান হবে তিন আলিফ টান হবে আসলে আমি দেখা যায় আমি টানগুলো বেশি দেই না এই জন্য আপনাদের সময় নষ্ট করেনি সেজন্য কিন্তু এখানে টান আরও বেশি দিতে হবে স্বাভাবিক নরমাল তেল হাতের সময় ফুল ইয়া হামজা ইয়া জবর এই এখানে শক্ত করতে হবে নরম করা যাবে না টান দেওয়া যাবে না হামজা ইয়া জবর এই ইয়া বেশ ইউ এই ইউ এই হা এই লামকে ধরবে হা লাম জবর হাল এই ইউ হাল কাফ খারা জবর কা এক আলিফ হবে ফাজের ফি কাফি রা ওয়া উ পেশ রু এক আলিফ হবে নুন জবর না কাফিরুন তে এখানে আবার থামলে তিন আলিফ হবে এখানে উল ইয়া আইুহাল কাফিরুন লাম আলিফ জবর লা তিন আলিফ হবে হামজা আইন জবর আ গলার ভিতরে চাপিয়ে হামজা আইন জবর আ লা আ বা পেসবু দাল পেস লা আ বুদু আহ বুদু মিমা লিফ জবর মা একা হবে তাইন আইন জবর তা চাপিয়ে দিতে হবে বা বু দাল অফিস দু মাতা বুদু নুন সা বন্ধা এই ডালে হবে অক্ষ করার পরে তিন আলিফটান হবে মাতা বুদু লা আ বুদু মাতা বুদু দেখেন এগুলো কিন্তু এই যে দেখেন ছোট ছোট যে সুরাগুলো আছে সুরা কাফিরুনের রায়াত তারপর এটাও কাফিরুনের রায়াত এটা যে ইন্না তৈনা কাউসার সুরা কাউসারের আয়াত এরপরে মা আগনা আন হুমা আলু হু আমা খাসাব সুরা লাহাবের আয়াত এগুলো কিন্তু সবার শিক্ষা করা দরকার আছে আপনি যদি এই আয়াতগুলো শিক্ষা করেন দেখা যায় ওই সুরার ভিতর থেকে আপনার একটা আয়াত সহি শুদ্ধ হয়ে যাবে তাই স্কিপ করবেন না সম্পূর্ণ ভিডিওটা দেখবেন হামজান উঞ্জের ইন কি গুণ্য হবে এখানে বলেন তো আপনি কি গুণ্য হবে অজীব গুন্না হবে অনেকে পারছেন অনেকে পারেন নাই অজীব গুন্না নুনের উপরে তাস দিতে থাকলে কি হয় অজীব গুণ্না হামজা নুনজের ইন নুন আলিফ জবর না কয় আলিফ টান দিতে হবে তিন আলিফ ইন হামজা আইন জবর আ গলার ভিতরে চাপিয়ে দিতে হবে তয় জবর তই আ তই নুন খরা যাবর না একালিফটান আ দই না কাফ লামজবর কাল কাফওয়াও জবর কাউ কাল কাউ কাল কাউ সাবর সা অর বর রা সার অথ করলে হবে কাল কাউ সাওর সাওর।

আইন যাবর আন হা পেসু আন হু আন হু আন আন গুণ করা যাবে না হু আন হু মিম আলিফিস মা একালিফটান হবে লাম হা উল্টা পেশ হু একালিফটান হবে মালুহু মালুহু ওয়াউ জবর ওয়া মিম আলিফ জবর মা এক আলিফ টান হবে ওয়া মা কাফ জবর কা সিন জবর সা কাসা বা জবর বা কাসা বা ওয়াকফ করলে কি হবে কাসাব সিন বা জবর সাব উচ্চারণটা এভাবে হবে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব أما أكشتبولين: ما أغنى عنه ماله وما كسب. عين زبر زوربا زبر سينجور سين زبر سعبا سا سا واو زبر سعبا زبر سعبا واو ول ول لا وتولى عبس, وَتَوَلَّى عَبَسَ وَتَوَلَّى عَبَسَ وَتَوَلَّى واو واتى ولى واتى واتى وَمَا مَا وَمَا يد واتى يده وَمَا يود رايا زري

খারা জেরে খারা জবরের চিকন চিহ্নে অক্ষ করলে তিন আলিফ টান হবে তিন আলিফ টান হবে না এক আলিফ টান হবে কি বলছে দেখেন আবার পড়েন মাদের হরফ খারা জবরের চিকন চিহ্নে অক্ষ করলে তিন আলিফ টান হবে না এক আলিফ টান হবে এই যে আয়ারটা এই যে আয়ারটা এগুলো হচ্ছে যখন আপনি মিলিয়ে পড়বেন যখন আপনি এই যে আবাসা তারপরে কি আং জাহুল আ এই যে আং তা এখানে হামজা আসছে এই জন্য তিন আলিফ মদ হয়েছিল এই জন্য এখানে এই যে মধ্যে মুনফাস নিয়মটা দেওয়া হয়েছে আর যদি এখানে অক্ষ করেন অক্ষ করার ক্ষেত্রে এক আলিফ টান হবে এখন এইখানের সাথে এখানে মিল নাই কিন্তু এখানের সাথে এখানে মিল নাই তো এখানে এখন আপনি এক আলিফ টান দেবেন আর যখন আপনি যে সুরে আবাসা পড়তে যাবেন যখন এই আয়াতটার সাথে সামনের আর একটা আয়াত মিলিয়ে পড়বেন তখন এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে আবার এখানেও সেম একই ভাবে লা ইয়াকুলুহু এখানেও এই যে এই তিনটা একইভাবে ইলা তিহি করলে এখানে কিন্তু আবার টানি হবে না ইলা তিহি হা এই হা হরফের সাথে যদি আপনার জবর যা থাকুক না কেন সব আপনার সাকিন হয়ে যায় কি হয় সাকিন হয়ে যায় একটু খেয়াল রাখবেন এখানে এগুলো কিছু আদায় হবে না আর যদি মিলে গে যান সামনের আয়াত পরেন একই শ্বাস নিয়ে দুই আয়াত পড়েন এই আয়াতের সাথে সামনে আরও একটি আয়াত পড়েন সেক্ষেত্রে এখানে টান হবে এবং পরে মধ্যে অবশ্যই হামজা থাকবে সে কারণে এখানে মধ্যে মুনফাসিলের নিয়ম আদায় করে আপনাকে পড়তে হবে তা আল্লাহ তালা সকলকে আমাদের সকলকে পবিত্র কোরআনুল কারিম তাজবিদ অনুসরে কুরআন তলবাদ করার তৌফিক দান করুন আমিন আহমিন আসসালামুকুম বরহমতুল্লাহ বাক